গাইস, আমরা চলে আসি সেই কাঙ্ক্ষিত জায়গা, ভাইরাল জায়গা, সেই মেট্রোতে। এখন আমরা মেট্রো রেলে উঠবো। হ্যালো, আমাদের ছোট ভাই আছে আমাদের সাথে, আমাদের আরেক ভাই আছে জামিনুর, আরেক ভাই আছে শাহিন ইসলাম। আমরা সবাই একসাথে আইছি ঘুরতে। এখন গাইস আপনাদেরকে আমরা মেট্রো রেলের সবকিছু উপভোগ করে দেখাবো। এটা আমাদের ছোট ভাই মোবারক ইসলাম। সাথে আমাদের আরেক ভাই আছে জামিনুর, আমার প্রিয় বন্ধু জামিনুর ইসলাম।
কি অবস্থা বন্ধু, ভালো আছো?
হ্যাঁ দোস্ত, কেমন আছো?
আলহামদুলিল্লাহ। আমরা মেট্রো রেলে আসলাম, ঠিক আছে? আমরা মেট্রো রেলে এখন উঠবো।
এখানে প্রচন্ড মানে সিরিয়াল দেখা যাইতেছে। আমরা এখন টিকিটটা কেমনে উপভোগ করবো, টিকিটটা যে কাটবো কেমনে, কিছু আমরা বলতে পারতেছি না। আমরা এই মুহূর্তে টিকিট পাই নাই। এখানে প্রচুর ভিড়। হ্যাঁ। করে দিই। আমাদের বড় ভাই শাহিন ইসলাম এখানে উপস্থিত আছেন, তার সাথে আমরা দেখতেছি এখানে প্রচন্ড ভিড়, এত পরিমাণ ভিড়। আমরা টিকিট কাটার চেষ্টা করতেছি।